দেওয়া রুম, স্পেশাল কিছু মানুষের জন্য আল্লাহ কিছু স্পেশাল কাজ করবেন। তার মধ্যে অন্যতম হচ্ছে কোরআনের পাঠক যারা, কোরআন যারা তেলাওয়াত করছে, তাদের জন্য আল্লাহ জান্নাতের ভিতরে স্পেশাল ঘর নির্মাণ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই ঘরের মালিক কি আমরা হতে চাই? কথা বলেন, হতে চাই। হতে চাইলে আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে। হাট্টিমা টিম টিম, এটা কি জিনিস আজ পর্যন্ত কোনো কবি, লেখক, গবেষক কেউ বলতে পারে নাই। এটা পড়তে পড়তে আমাদের সন্তানদের জীবনটাই শেষ হয়ে গেল। ঠিক না বেঠিক? অঙ্ক করায় যে 10 কেজি দুধের সাথে 2 কেজি পানি মিশালে 1 কেজি দুধের দাম যদি 80 টাকা হয়, তাহলে ওই 10 কেজির সাথে 2 কেজি পানি মিশানোর কারণে তার দাম কত হবে? হদ্দে তোরারে একবারে চুর বানাইয়েরে বাইর গইজ্জুম দে স্কুলত্তুন। আর মাদ্রাসার মিজি, নুরানি মাদ্রাসাত অঙ্ক বই আছে না নাই? আছে না নাই? হদ্দে 1000 টাকায় 250 টাকা কি হলে, জাকাত হলে 1 লক্ষ টাকায় কত টাকা হবে? 50 লক্ষ টাকায় কত টাকা হবে? ঠিক না বেঠিক? শুরুত্তুন তাদের ভিতরে এমন একটি মেজাজ তৈরি করে দেয়া হচ্ছে যে এই ছেলে যদি কোটিপতিও হয়, সে যেন আল্লাহর দেওয়া জাকাতের কথা ভুলে না যায়। এটা মানুষের হক, এটা গরিবের হক, এটা এতিমের হক, এটা যেন ভুলে না যায়। নুরানির অঙ্কগুলো সেভাবে সাজানো হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? ট্রেনত গরি এক হুজুর যার, এডে তে কি হদ্দে, মানে বাংলাত মিজি বউতক্ষণ হুজুরুল্লাই মার্কেটিং, এরপরে ইংলিশত মারের। ইংলিশত ইতে মনে গইজ্জে দে হুজুরে কিছু ন জানে। হুজুর অলে ইংলিশ এক্কান আধগুনা জানে দে, ইয়ান তো বুইজ্জন ফাল্লার। বুঝা ন যায়? ফটিয়া মাদ্রাসার মুহতামিম আছিল দে উবাইদুল্লাহ হামজা। ও অনর্গল বক্তব্য দিত পারে ইংলিশত, কিন্তু বড় আলেম। ডক্টর মিজানুর রহমান আজহারি অনর্গল ঘন্টার পর ঘন্টা ইংলিশত বক্তব্য দিবে, যারা ইংলিশ ফইজ্জে তারা বাংলিশ অই যাইবো। অয় না নয়? ইংরেজি জানে। হদ্দে উয়া তুঁই কি? হদ্দে আঁই ডাক্তার। হদ্দে আরবির মিজে এক্কানা গরি বক্তব্য দঅ না। ফারিবো না? এক লাইনও হইত ফারিবো না? তইলে হুজুরে ইংলিশও জানে, অঙ্কও ভালো জানে, জানে না ন জানে? তই আরবিও জানে। হাবিল হন্নো? হন না ওয়া। হুজুর হাবিল ন? তো হুজুর দাড়ি রাইক্কি, টুপি রাইক্কি, জুব্বা ফইজ্জে দে, তোঁয়াত্তে হাসত ন লাদ্দে রে। কিন্তু হুজুররে এক্কান দায়িত্ব দিছন চাই, চেয়ারম্যান বানন চাই উগ্গো, ফারিবেন না? উগ্গো কমিশনার বানন যে উগ্গো হুজুর যদি থিয়ে দয়, ইবারে আঁরা আজি ভোট দিয়েরে চাইয়ুম দে আসলে ইবা মানুষে কি গরে। পরীক্ষা এক্কানা গরন না। উগ্গো আলেমরে যার ভিতরে কোরআন আছে, তাকে পরীক্ষা করে দেখেন। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। আল্লাহর নবী বলেন, যার ভিতরে কোরআনের জ্ঞান আছে, কোরআন শিক্ষা করে, কোরআন শিক্ষা দেয়, পৃথিবীর বুকে তার চেয়ে ভালো মানুষ আর হতে পারে না।
কোরআন আছে বলে সে চুরি করতে পারবে না, মানুষ হত্যা করতে পারবে না। তার মাধ্যমে ছোটখাটো ভুল হতে পারবে, ভুল মানুষের হবে, মানুষের তবিয়ত তো ভুল হতে পারে, সেটা এক জিনিস, কিন্তু তিনি মানুষ জবাই করতে পারবে না। আরেকজনকে বলতে পারবে, "এই, ইতার সাইজ গরি দে, ফোন গরি হদ্দে নেতায়।" ইন হুজুরে ফারিবো না? কমিশনারর পরে ফারিবো না? চেয়ারম্যান মেম্বার অইলেও ফারিবো না? গম আইস্যি, হদ্দে হুদুন কি গরি ফেলা? গুম গরি ফেলা। গম 1000 টন আইলে এন্ডে উয়া 50 টন, 500 টন হডে যায়গই। ইন ইন্দিত্তুন ইন্দি, ইন্দিত্তুন ইন্দি বেচি ফেলায়। ইন বাকি ইন বলে আবার বউত একবারে প্রধানমন্ত্রীর কার্যালয় পর্যন্ত বলে ভাত পৌঁছে গই। উনি দেরি, ইন আসলে মিছা হতা, ন? মিছা হতা। আঁরার যারা নেতা আছিল এই 50 বছর, কেউ দুর্নীতিবাজ ছিল না, ঠিক না? কেউ চুরি করে নাই, কেউ দেশের টাকা পাচার করে নাই, কারো মাধ্যমে মানুষ খুন হয় নাই, কারো মাধ্যমে মানুষের উপর জুলুম হয় নাই, কারণ তারা বহুত বড় বড় ওলি আছিল। আঁরার আহল হত্তে অইবো উয়া, হুজুররে উগ্গা না পরীক্ষা গরি চন না, পরীক্ষা গরি ন ফারিবেন? হুজুর উগ্গা আইলে আঁর এলাকাত মিজি এহন আঁরার ইউনিয়নত আর কি, এই মসজিদর সামনে হইদ্দি। আঁর আজিয়ে মানে অন্তত এক মাস পর্যন্ত টেনটেনাতে চেয়ারম্যান থিয়ে ফেললে। এহন আঁই হইদ্দি বাজিয়ে নাই ন, আঁর পরিবারও রাজি ন। কিন্তু আলেম ওলামা যদি এখানে না আসে, কমিশনার না হয়, এই কমিশনারের কার্যালয় কখনো দুর্নীতিমুক্ত হবে না। ঠিক না বেঠিক? আলেম বলতে নয়, যারা মোটামুটি ইসলামী জ্ঞান অর্জন করেছে, আল্লাহকে ভয় করেছে, শুধু আলেম হতে হবে এরকম কথা নয়। যারা মোটামুটি কি নমাজ দোয়া পড়ে, নমাজ দোয়া শুধু ভোট আইলে ফরে দে ন, হুদুন তো আইদে কি ভোট আইলে নমাজ ফরে। এন হুদুন মানুষ ন ফরে, সাধারণ মানুষ, হুজুর নয় আর কি, কিন্তু সারা বছর নমাজ ফরে এরকম মানুষ নাই? আছে কি নাই? হুদুন আছে যে শুধু নির্বাচন আইলে নমাজ ফরে, তো এই উনুরে মৌসুমি নমাজি হয়। এরকম নয়, যারা সারা বছর নমাজ পড়ে, দেখবেন ওরা ওদের চেয়ে ভালো, ওদের চেয়ে ভালো। উনি মাদ্রাসায় পড়ে নাই, কিন্তু নমাজি, দিনদার, সে মানুষের উপর জুলুম করতে পারে না, মিথ্যা কথা বলে না, সৎ মানুষ, সহজ সরল মানুষ। এরকম মানুষ আমাদের সমাজে আছে কি নাই? এরা অথবা আলেম, এদেরকে আপনারা একবার নির্বাচিত করে দেখুন, দেখবেন ইনশাআল্লাহ এই দেশে শান্তি প্রতিষ্ঠিত হবে। এদেশ মুসলমানদের দেশ, সুতরাং মুসলমানদের নেতা হওয়ার অধিকার একমাত্র আলেমরাই রাখে। বা আলেমদের সহযোগী যারা, আলেমদের সাথে যারা দিন কাটায়, রাত কাটায়, মসজিদ মাদ্রাসার সাথে, কোরআনের সাথে যাদের সম্পর্ক, তারাই একমাত্র পারে দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠিত করতে, সন্ত্রাসমুক্ত, ধর্ষণমুক্ত সমাজ প্রতিষ্ঠিত করতে একমাত্র তারাই পারে। জোরে বলুন, ঠিক কিনা? সে একজন আলেম, সে যে দলেরই হোক না কেন, তিনি কখনো অন্যায় করতে চরমোনাই ফারিবো না, হেফাজতর, কওমির, জামাতর, ইতারা চুরি ডাহাতি গরি ন ফারিবো। আহলে সুন্নত ওয়াল জামাত, এরার কোনো আলেমও যদি হয়, যেমন আবুল কাশেম নুরি মৌলানা নাম আছে না নাই, এরকম কোনো আলেম যদি চেয়ারম্যান এমপি হয়েও যায়, এরা তো এদের চেয়ে ভালো হবে, ভালো হবে না? আপনারা কি এটা বিশ্বাস করেন? আমি বিশ্বাস করি। এরা সহজে কোটি কোটি টাকা এই দেশ থেকে বিদেশে পাচার করতে পারবে না। সুতরাং যেখানে যেইভাবে আছেন শান্তিতে থাকেন, ঐক্যবদ্ধ থাকেন, আলেমদেরকে এবং নামাজি, দিনদার, পরহেজগার মানুষকে নিজেদের নেতা বানানোর চেষ্টা করেন, তাহলেই দেশ শান্তি হবে, দুর্নীতিমুক্ত হবে। আর না হয় যে আপনারা যে জুলুমের ভিতরে ছিলেন, আবারও সেই জুলুম আমাদের উপরে আসতে পারে। ঠিক না বেঠিক? চুরি ডাকাতির থেকে আমরা রেহাই পাবো না। আল্লাহ হেফাজত করুক, সকলে বলি আমিন।